ওসির দাদাগিরি, দায়িত্বভার নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই পঞ্চায়েত সমিতির সভাপতিকে সপাটে চড় মারলেন নবগ্রামের ওসি।
বসি নিজেই চড় মেরেছিল।
তাকে হেগেল করেছেন, তাকে কলার ধরেছেন, তাকে হাজতে ভরেছেন।
গত রবিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানায় নতুন ওসি এসেছেন, সৌরভ সেন তার নাম। আর আজ সোমবার একটি পারিবারিক সমস্যাকে কেন্দ্র করে নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপক মণ্ডলকে চড় মেরে আটক করেন তিনি। ঘটনার খবর পেয়ে নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ছুটে আসেন থানায়। এরপর থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে হাজার দুয়েক কর্মী সমর্থক। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা শুরু হয় নবগ্রাম থানা চত্বরে। এরপর রাত এগারোটা নাগাদ আলোচনার মধ্য দিয়ে মুক্ত করা হয় রূপক মণ্ডলকে। এই ঘটনা নিয়ে নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি ও নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল কি বললেন?
ইটোর বাড়ি, বাবার বাড়ি, বাচ্চাটাকে হঠাৎ করে নিয়ে চলে যায় আয়রা। আমার কাছে এবং এমএলএ সাহেবের কাছে আছে। এমএলএ সাহেব বললো যে বাচ্চাটাকে ওসি সাহেবকে বলে তিন বছরে যেহেতু বাচ্চা আইনে মেয়ে মা পাবে, তারপরে আমি ওটাকে মিটিয়ে দেবো, ওদের সুখের সংসার হবে, এই বললো আমাকে। আমি দুটো এখানে এলাম, এসে একটা দরখাস্ত লিখতে বলে লিখলাম, বড়োবাবুকেও ফোন করেছিলাম যে বাচ্চাটাকে এই আসি ও আসি করতে করতে আমি সকাল সাতটার সময় বেরিয়েছি স্নান করে, আর সেই বাচ্চা নিয়ে ও নটা সাড়ে নটায় এলো। তারপরে এবার বাচ্চা নিয়ে এলো, তা বিভিন্ন রকমের কাঁদা কাটি নাটক বিভিন্ন রকম করছে। আমি বসে বসে শুনছি, দেখছি বড় অফিসাররা বকছে যে এত চিৎকার করছেন কেন আপনি। তারপরে আমি আমরা এবার চলে যাব, খিদা লেগেছে প্রচণ্ড, চলে যাব। এবার দেখছি তো বাচ্চাটাকে আবার কেটে নিচ্ছে। তা আমি শুধু ওকে বলেছি, এই তুমি বাচ্চা কাটছো কেন? তখন আমাকে ও বলছে যে আমার বাচ্চার প্রতি মায়া হচ্ছে, সেই জন্য আমি এরকম করছি, কিন্তু আপনি কি আমাকে বাধা দিচ্ছেন কেন? তা বললাম বাধা তো তোমাকে দেয়নি, তুমি সংসার করবে, তোমার তো মিটমাট করে দেবো। কিন্তু বর্তমানে সে আমাকে ধাক্কে দেয়, এবং ধাক্কা দেওয়ার পর আমি নিজের মনের মধ্যে ভাবি যে আমাকে ধাক্কি দিল ওই ছেলেটা, সামান্য একটা ছেলে। তারপরে আমি আপনার ওকে ধাক্কি দিই, ও দ্রুত আমাকে চড় মারে এবং তা করতে করতে অফিসাররা আসে এবং ছুটে চলে যায়। এবং ওই ছেলেটা প্রচণ্ড চিৎকার কান্নাকাটি করতে লাগে এবং বলে যে আমাকে মেরেছে, কিন্তু তার আগে ও আমাকে মেরেছে, এর অপসারণ চাই। এই বলে তারা আপনার আমাকে গলা ঝাঁকড়ে, বড়বাবু নিজে আমাকে কলার ধরে এখান বোতাম ছিঁড়ে দিয়েছে, জামার ছিঁড়ে দিয়েছে এবং দ্রুত সে আমাকে ওখানে নিয়ে যায় কলার ধরে এবং আমাকে এক চড় মারে, মেরে বলে যে আমি দেখছি মস্তানি করছো এখানে, বসে নিজেই চড় মেরেছিল।
কে আপনাকে চড় মেরেছিল? কি বলেছে উনি? তারপর
বলছে তুমি এখানে মস্তানি করতে এসছো, মস্তানি ঘুচিয়ে দেবো, এমন জব্দ করবো তুমি মুতে দেবে, জামা কাপড়ে মুতে দেবে, এই বলে আমাকে ওখানে বসিয়ে রাখলো। এবং এ হচ্ছে ব্যাপার, আমাকে
নবগ্রাম থানার ওসি আপনাকে গায়ে গায়ে গালে চড় মেরেছিল?
হ্যাঁ চড় মেরেছে।
এটা খুব লজ্জাজনক এবং তার জন্য আমরা চাইবি এই অব- বড়বাবুর অপসারণ অপসারণ চাই এবং অতি তিন দিনের মধ্যে অপসারণ করতে হবে, এ হচ্ছে আমাদের দাবি।
ভূমিকা পালন করে তাকে হেগেল করেছেন, তাকে কলার ধরেছেন, তাকে তাকে হাজতে ভরেছেন। এটার আমরা নিন্দা করছি এবং আমার সমস্ত নবগ্রাম থানার মানুষ নিন্দা করছেন। আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন, সভাপতিকে সমর্থন জানিয়ে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বলেছি এই ধরনের মস্তান ওসি নবগ্রাম থানায় এটা থাকবে না, চলতে পারে না। কারণ তিনি এখানে একটা গণ্ডগোল পাকাবার ষড়যন্ত্র নিয়ে তিনি এখানে এসেছেন এবং সেই ষড়যন্ত্রের প্রধান প্রথম পদক্ষেপ হিসাবে এই ধরনের ভূমিকা তিনি পালন করেছেন। তার অপসারণ আমরা চেয়েছি, সেটা নিশ্চয় হবে। এবং আমরা সমস্ত মানুষকে শান্তিপূর্ণভাবে নবগ্রাম থানার মানুষ বসবাস করেন এবং শান্তিপূর্ণভাবে নবগ্রাম মানুষ থাকবে, তার জন্য প্রশাসন নিশ্চয় ভাবছে। আমার এসপি, আমার এসডিপিও, আমার অ্যাডিশনাল এসপি যারা আছেন তারা নিশ্চয় সেটা বিবেচনা করে নবগ্রাম থানার মানুষের জন্য, শান্তির জন্য প্রশাসনকে সেইভাবে এখানে নিয়োগ করবেন।